Hello guys, welcome back to my channel KR simple life. তো চলে এসেছি আজকেও তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও কী নিয়ে হবে তা নিশ্চয়ই তোমরা ভিডিও থাম্বনেল দেখেই বুঝে গেছো। তো আমরা সবাই বেরিয়ে পড়েছিলাম তারকেশ্বর যাওয়ার উদ্দেশ্যে। আর এটা আমাদের প্রথম বছর নয়, প্রত্যেক বছরের মতো আমরা এবছরেও বেরিয়ে পড়েছিলাম যাওয়ার জন্য। তো তার জন্য প্রথমেই আমাদের ধরতে হবে অটো, কারণ আমাদের বাড়ি থেকে তারকেশ্বরের যে দূরত্ব তাতে বাস, ট্রেন এবং অটো তিনটে গাড়ি চাপলে তবেই পৌঁছানো যায়। তো তার জন্য আমরা প্রথমে অটো ধরার উদ্দেশ্যে এগোচ্ছিলাম। আর আজকে আমার পুরো ভিডিওটাই এই ভাইটাই তুলে দিয়েছিল। আর যেখানে যেখানে ফাঁকা পেয়েছি সেখানে সেখানে আমি তুলেছিলাম, কারণ ভিড়ের মধ্যে যদি ফোন পড়ে যায় সেই ভয়ে ওকেই ওই দায়িত্বটা দিয়ে দিয়েছিলাম। তো তারপর আমরা ফাইনালি পৌঁছেছিলাম হচ্ছে হাওড়া স্টেশন। আর হাওড়া স্টেশনে গিয়ে সবাই তো খুবই খুশি হয়েছিল, কারণ প্রথমে এতটা ফাঁকা দেখেছে সবাই ভেবেছে হয়তো ট্রেনেও নিশ্চয়ই ফাঁকা থাকবে, খুব শান্তিভাবেই চলে যাওয়া যাবে, ঠেলাঠেলি থাকবে না। কিন্তু ওই যে ভাবনার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। তো যাই হোক, তারপর আমরা টিকিট কেটে নিয়ে এগোলাম হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্মের দিকে। আর যতটাই এগোচ্ছিলাম ততটাই ভিড়ের মাত্রা দেখছিলাম বাড়ছিল। আর এতটা ভিড় আগে কোনো দিনও আমরা দেখিনি, কারণ প্রায় ছ সাত বছর ধরে আমরা তারকেশ্বর যাচ্ছি, এতটা ভিড় সত্যি সত্যি কোনো দিন দেখিনি। আর এবছর এই ভিড়ের জন্যই আমাদের সাথেও একটা খারাপ ঘটনা ঘটেছিল। আর ভিড়ের জন্য এবছর প্রচুর মানুষ কষ্টও পেয়েছে, এমনও হয়েছে প্রচুর মানুষ অজ্ঞানও হয়ে গেছে রাস্তায়। তো যাই হোক, আর তা তা সত্ত্বেও তা সত্ত্বেও সমস্ত মানে ভক্তের বা সমস্ত পুণ্যার্থীদের যে উচ্ছ্বাস সেটা প্রকাশ করার কোনো জায়গা থাকে না। তো শেওড়াফুলি থেকে যে গঙ্গার যে ঘাটগুলো, মানে যেখান থেকে জল নিয়ে বাবার কাছে যাওয়া হয়, তো সেই ঘাটগুলো যাওয়ার যে পথ, সেই পথটা তো একেই খুবই খারাপ, মানে রাস্তাটা খুবই খারাপ, তার মধ্যে এই ভিড়ের জন্য মানে দম বন্ধ করা একটা পরিবেশ, গরম ভাব, মানে মানুষ ওখানে নিঃশ্বাস নিতেও কষ্ট পাবে, যেটা আমাদের সাথেও হয়েছিল। আমিও লিটারেলি মানে কি বলবো নিঃশ্বাস নিতে পারছিলাম না, পুরো মাথা ঘুরিয়ে যাচ্ছিলো। তো আর ট্রেনে ট্রেনে তো মানে নিজেকে উঠতেই হয়নি, মানে পুরো পিছন থেকে ভিড় ঠেলে দিয়েছে, আমরা উঠে পড়েছি ট্রেনে। এবং ট্রেনেও একটুকু মানে দাঁড়ানোর মতো জায়গা ছিল না, মানে সবাই সবার গায়ের মধ্যে মানে লেগে পুরো দাঁড়িয়েছিল, এরকম অবস্থা। তো তারপর সমস্ত ভিড় ঠেলে আমরা পৌঁছেছিলাম বৈদ্যবাটির ঘাটে। আর দেখো আমরা প্রত্যেক বছর বৈদ্যবাটির ঘাট থেকেই জল তুলি। আর এবছর অনেক পুণ্যার্থী মিসিংও ছিল, প্রত্যেক বছরই থাকে, কিন্তু এবছরই যেন বেশি শোনা যাচ্ছিলো অ্যানাউন্সমেন্টে। তো তারপর আমরা স্নান করে দাঁড়িয়ে পড়েছিলাম। আর তখন দেখো আকাশ মেঘলা করে বৃষ্টি হচ্ছিলো। তো আমরা এই জলটা পেয়ে খুবই খুশি হয়েছিলাম, কারণ ওই শেওড়াফুলি থেকে হেঁটে এসেছিলাম, যে গরমটা আমরা অনুভব করেছিলাম, প্রায় পঁয়তাল্লিশ মিনিট মনে হয় হেঁটে এসেছিলাম ভিড় ঠেলতে ঠেলতে। তো ওই জলটা পেয়ে আমরা খুবই মানে কি বলবো আমাদের আত্মা আর কি জুড়িয়েছিল। তো তারপর আমরা বাবা ধামের উদ্দেশ্যে এগোচ্ছিলাম।
আর বিয়াল্লিশ কিলোমিটার লোকে নামেই বলে, এবছরে যেভাবে রাস্তা ঘুরিয়ে দেওয়া হয়েছে, মানে শর্টকাটগুলোকে ছেড়ে যেভাবে অন্যদিকে ঘুরিয়ে দেওয়া হয়েছে, তাতে তো আমার মনে হয় যে বিয়াল্লিশ কিলোমিটারের বেশি পথই মানুষ অতিক্রম করেছে। তো এবার আমি শেয়ার করি যে আমাদের সাথে খারাপ ঘটনা কী ঘটেছিল। এই ভিড়ের কারণে এবছর প্রথম আমরা কাশী বিশ্বনাথে বাবার মাথায় জল ঢালতে পারিনি। প্রত্যেক বছরই আমরা কাশী বিশ্বনাথে বাবার মাথায় জল ঢালি এবং ওখানে বিশ্রাম নিয়ে তারপর আমরা লোকনাথের উদ্দেশ্যে হাঁটি, কিন্তু এবছর সেটা হয়নি, যে কারণে তারকেশ্বরেও প্রচুর ভিড় ছিল। কারণ অনেক পুণ্যার্থীরা কাশী বিশ্বনাথে গিয়ে রেস্ট নেয়, কিন্তু তারা এবছর সেটা করতে পারেনি, কারণ মানে আমরা যে সপ্তাহে গেছিলাম সেই সপ্তাহে তো হয়ইনি, মানে জল ঢালতে পারিনি। তারপর আমরা ফাইনালি পৌঁছেছিলাম হচ্ছে লোকনাথ, এবং লোকনাথে পেট্রোল পাম্পের অবস্থা ছিল এরকম। আমরা সেখানে বিশ্রাম নিয়ে পৌঁছে গেছিলাম হচ্ছে তারকেশ্বরের সেই স্তম্ভটার কাছে। তারপর সেখান থেকে আমরা বাবার কাছে জল ঢালার উদ্দেশ্যে আস্তে আস্তে এগোচ্ছিলাম। আর এটা হচ্ছে তারকেশ্বর যাওয়ার শর্টকাট রাস্তা, যেটা অনেকে জানে আবার অনেকে নাও জানতে পারে। আর এই সমস্ত কিছু খারাপের মধ্যেও অনেক ভালোও ঘটনা ঘটে, যেমন আমরা প্রত্যেক বছরই বাবার মাথায় খুব সুষ্ঠুভাবে বাধাহীনভাবে জল ঢালতে পারি শুধুমাত্র এই আঙ্কেলটার জন্য। এই আঙ্কেলটা আমাদের পূর্ব পরিচিত এবং প্রত্যেক বছরই আমরা এনাকে কল করে তারপর তারকেশ্বর আসি। আর এনার জন্যই ঠেলাঠেলি ছাড়া নির্বিঘ্নে আমরা বাবার মাথায় জল ঢালি। তো এটা আমাদের একটা পাওনা উবরি। আর এদের যে দোকান, মানে এনাদের যে দোকানটা ছিল সেটা হচ্ছে সোম ভবন, মানে দোকানটার নাম ছিল হচ্ছে সোম ভবন। এবং তার ছাদ থেকে দেখো ভিউটা ঠিক এতটা সুন্দর, খুব সুন্দর লাগছিল। তো তারপর আমরা সবাই একটু রেস্ট নিয়ে ডালা লিখে নিচ্ছিলাম। আর এনার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, যদি কেউ চাও তো কন্ট্যাক্ট করতে পারো। তো তারপর ডালা নিয়ে আমরা চলে গেছিলাম বাবার মাথায় জল ঢালতে। তো সেখানে জল ঢেলেও ঢেলে এবছর ওই যে বললাম যে খারাপ ঘটনা আবারও একটা, সেটা হচ্ছে যে আমরা দুধ পুকুরেও স্নান করতে পারিনি ভিড়ের জন্য। সেই কারণে আমার বর ঘটি করে জল তুলে নিয়েছিল এবং মাথায় ছিটিয়ে দিয়েছিল। তারপর আমরা একটু খাবার দাবার সেরে কেনাকাটা সেরে বেরিয়ে পড়েছিলাম হচ্ছে বাড়ির উদ্দেশ্যে। আর ট্রেনে চেপে আমাদের তো মানে কি বলবো এতটাই ক্লান্ত লাগছিলো, সবার মুখ চোখ দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। তো যাই হোক, আবারও দেখ আসবো পরের বছর। তো এবছরের জন্য এতটাই যথেষ্ট ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, টাটা।